জাতীয় নাগরিক পার্টির সাথে আজকের এই আলোচনা আজকের এই আলোচনায় আমরা প্রথমেই ডক্টর মোহাম্মদ ইমরুসের প্রতি সমর্থন জানিয়েছি এবং ওনাকে আমরা অনুরোধ করেছি আহ্বান জানিয়েছি যে গণপুত্থানের যেই প্রতিশ্রুতি রক্ষায় উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই দায়িত্ব সম্পন্ন করেই যাতে উনি সিদ্ধান্ত নেন যে কোনো বিষয়ে আমাদের আলোচনায় যেই বিষয়গুলো গুরুত্ব পেয়েছে আমরা বলেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে তিরিশ দিন আমাদেরকে বলা হয়েছিল তিরিশ কার্য দিবস হবে নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয় প্রদান করা হয় সেই বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে ডক্টর পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে দ্বিতীয়ত আমরা জুলাই শহীদ হয়েছেন শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা সেই প্রক্রিয়া কাজটা ধীর গতিতে আগাচ্ছে সঞ্চয়পত্র গণপ্রথান অধিদপ্তর থেকে যে সঞ্চয়পত্র যাওয়ার কথা ছিল সেটি এখনো সকল শহীদ পরিবার পায়নি মাসিক ভাতা দেওয়ার কথা ছিল সেই ভাতা দেওয়াটি এখনো শুরু হয়নি আমরা বলেছি যাতে দ্রুত সময়ের মধ্যেই প্রতিশ্রুতিগত সকল যে দাবি আর্থিক সহায়তা সহ সেই বিষয়টি যাতে নিশ্চিত করা হয় দ্বিতীয়ত শেখ হাসিনার আমলে হওয়া জাতীয় এবং স্থানীয় পর্যায়ে সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি কারণ সেই সময়টা শেখ হাসিনা একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল রাতের ভোট হয়েছে দামি নির্বাচনের ভোট দামি প্রার্থীর ভোট হয়েছে ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং নির্বাচনগুলোকে সেই সময় বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে আমরা মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যে এক ধরনের পরিচিত তৈরি করা হচ্ছে সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবেই অবৈধ ঘোষণা যাতে করা হয় আমরা চতুর্থ বলেছি যে ইলেকশন কমিশন যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না দল সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে নির্বাচনের দ্রুত আয়োজন করা হয় এর ফলে নাগরিক সেবা যে দুর্ভোগি হচ্ছে নাগরিক সেবা পাচ্ছে না যেরকম সেটি নিশ্চিত করা সম্ভব হবে আর সর্বশেষ আমরা বলেছি যে বিচার জুলাই গণহত্যার বিচার এবং যে সংস্কার প্রক্রিয়া চলমান এবং সংস্কারের যে জুলাই সড়ক ঘোষণা হওয়ার কথা এবং যে আমরা নির্বাচনের কথা বলছি গণপরিষদ এবং আইনসভা নির্বাচন এই তিনটি সমন্বিত একটি পরিকল্পনা সুনির্দিষ্ট পরিকল্পনা বা রোডম্যাপ যাতে একত্রে সরকার ঘোষণা করে এবং আমাদের যেই গণপ্রুত্থানের প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার সেটির মধ্যে দিয়ে আসলে বাস্তবায়ন মাস জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে আমরা বলেছি যে বিচারটা কোন কবে শেষ হবে কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা সেটারও একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যাতে সরকার পক্ষ থেকে ঘোষণা থেকে এই পাঁচটি বিষয়ে আমাদের আলোচনা হয়েছে

সুস্পষ্টভাবে বলেছি যে যে ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন তারা গণভ্যুত্থানের প্রতিনিধি আকারে সেই প্রেক্ষিতে সরকারে গিয়ে গিয়েছিলেন সরকারকে বৈধতা দিয়েছে ফলে তাদের সাথে কোনো রাজনৈতিক দলে বা এনসিপির সম্পর্ক নাই সেটা আমরা সেই সকালের আমাদের পুরস্কার করেছি বরং গণভ্যুত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তমানে কাজ করছে আরও সকল উপদেষ্টা একত্রে সেখানে তাদেরকে হো করা তাদেরকে অপমান করা

আলোচনার মাধ্যমে সকল পক্ষের সকল সমস্যার সমাধান করেন কোনো রাজনৈতিক দল নয় বরং জনগণ এবং যে গণপুত্থানকারী ছাত্র জনতা তাদের আহ্বানেই তিনি দায়িত্বে এসেছেন এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জেনেই তিনি আসলে কমিটেড কিন্তু রাজনৈতিক দলের যাতে তিনি কমিটেড নয় এ বিষয়টা যাতে উনি বিবেচনা করেন যে কোনো শিক্ষার্থী বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে আলোচনা করতে উনি কাজ করতে পারছেন না বা সে বিষয়ে উনি দায়িত্ব ছেড়ে দিবেন কিনা এই বিষয়ে চিন্তা ভাবনা রয়েছে এটা তো অলরেডি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় এসেছে সেই প্রেক্ষিতেই ছেলে বৈঠক সরকার হতাশা ব্যক্ত করেছেন কারণ হচ্ছে যেই প্রতিশ্রুতি নিয়ে উনি দায়িত্বে এসেছেন এবং সে সময় আমরা যেহেতু আন্দোলনের প্রতিনিধি ছিলাম আমরাই ওনাকে আহ্বান করেছিলাম গণঅভ্যুত্থান পরবর্তীতে একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য এবং শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস এই সরকার নয় সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম বিজেপি ফ্যাসিবা বিজেপি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছিল যে একটা নতুন বাংলাদেশ এবং সেটি সংস্কারের মধ্য দিয়েই নতুন বাংলাদেশ পাওয়া সম্ভব সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি থেকে কোনো কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর মোহাম্মদ ইউনুসের মনে হচ্ছে এবং ওনাকে চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে এর ফলে আসলে এইভাবে ওনার পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আনা সম্ভব নয় সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছেন আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে রাজনৈতিক দল নয় উনি যাতে জনগণের প্রতি গণপ্রধানকারী ছাত্র জনতার প্রতি কমিটি হন এবং সেই জায়গায় কাজ করতে উনি ওনার দৃঢ়তা ব্যক্ত করেন স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ